জাতীয় বিশ্ববিদ্যালয় এবং ঢাকা অধিভুক্ত সাত কলেজের সমাজকর্ম সম্মান চতুর্থ বর্ষ ও প্রিলি টু মাস্টার শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, আজকের ক্লাসে আমরা গুরুত্বপূর্ণ একটি অঙ্ক সমাধান করব। আজকের ক্লাসে আমরা যে অঙ্কটি সমাধান করব, এই নিয়মের অঙ্ক বিগত বছরগুলোতে বোর্ড পরীক্ষায় একাধিকবার এসেছে, তাই অঙ্কটি অনেক বেশি গুরুত্বপূর্ণ। আমি প্রতিটি ক্লাসে যে বিষয়টি মনে করে দেই তা হলো, অবশ্যই তোমাকে অঙ্কের নিয়ম বা বেসিক সঠিকভাবে শিখতে হবে। একটি নিয়ম যদি ভালো করে শিখতে পারো, ওই নিয়মের শত শত হাজার হাজার অঙ্ক সমাধান করা সম্ভব। তাহলে দেরি না করে আজকের ক্লাসে আমরা যে অঙ্কটি শিখব সেই অঙ্কটি আমরা পড়ব। ওকে, অলরেডি আমি বোর্ডে লিখে দিয়েছি। নিচের উপাত্ত থেকে প্রচুরক বের করো। প্রচুরকের ইংরেজি হলো mode, MODE, MODE। ওকে, এখানে দুটি শ্রেণী, সরি এখানে দুটি সারি, 1 2 3 4 5 6, 6টি কলাম রয়েছে। ওকে, এখানে কলাম 8টিও থাকতে পারে, 7টিও থাকতে পারে, 10টিও থাকতে পারে। আমি শুরুতেই বলেছি তোমাকে অঙ্কের নিয়ম শিখতে হবে। এখন আমি 6টি কলাম দ্বারা শিখিয়ে দিচ্ছি। যদি 20টি বা 10টি কলাম দ্বারাও আসে, তুমি অঙ্ক খুব সহজে সমাধান করতে পারবে বা মিলাতে পারবে। যাই হোক, প্রচুরকের, আমি আবারও বলছি, প্রচুরকের এই অঙ্কটি তোমাদের বোর্ড পরীক্ষায় দুটি পদ্ধতিতে আসবে। একটি হলো বহির্ভুক্তি পদ্ধতি, যাকে ইংরেজিতে বলা হয় এক্সক্লুসিভ মেথড, আর একটি হলো অন্তর্ভুক্তি পদ্ধতি, যাকে ইংরেজিতে বলা হয় ইনক্লুসিভ মেথড। অবশ্যই তোমাকে এক্সক্লুসিভ ও ইনক্লুসিভ শিখতে হবে বা জানতে হবে। এখনও যারা এক্সক্লুসিভ বা ইনক্লুসিভ কাকে বলে জানো না, তারা এখনই এই চ্যানেলের লোগোতে ক্লিক করে প্লে লিস্টে গিয়ে ক্লাসগুলো সিরিয়াল মোতাবেক দেখো, তাহলে এক্সক্লুসিভ এবং ইনক্লুসিভ বুঝতে পারবে। তারপরেও আমি আজকের ক্লাসেও বহির্ভুক্তি পদ্ধতি, অন্তর্ভুক্তি পদ্ধতি চিনেবার উপায় তোমাদের দেখিয়ে দিচ্ছি। ওকে, দেখো, এটি হলো শ্রেণী। এই শ্রেণীর হলো এইগুলোকে উচ্চ সংখ্যা বলা হয়, যেমন এদের 20 উচ্চ সংখ্যা, আর এইগুলো হলো নিম্ন সংখ্যা। তাহলে এইটি উচ্চ, এইটি নিম্ন, এইটি উচ্চ, এইটি নিম্ন। দেখো, উচ্চ সংখ্যা রয়েছে আমাদের 20, নিম্ন সংখ্যাও রয়েছে 20। উচ্চ সংখ্যা রয়েছে 30, নিম্ন সংখ্যা রয়েছে 30। এই রকম উচ্চ সংখ্যা ও নিম্ন সংখ্যা যদি একই সংখ্যা হয় বা সেম সংখ্যা হয়, তবে তাকে বহির্ভুক্তি পদ্ধতি অথবা এক্সক্লুসিভ মেথড বলা হয়। আশা করি বুঝতে পেরেছো। তাহলে আজকের ক্লাসে আমরা শিখব বহির্ভুক্তি পদ্ধতি এবং পরবর্তী ক্লাসে আমরা অন্তর্ভুক্তি পদ্ধতি শিখব। ওকে, এইটি প্রশ্ন তোমাদের যখন অ্যান্সার করবে তখন প্রশ্ন ওঠানোর প্রয়োজন নেই, সরাসরি লিখতে হবে সমাধান। সমাধান।
আর এই সংখ্যাগুলো যদি তোমাদের বাংলায় আসে তাহলে অবশ্যই বাংলায় লিখতে হবে, ইংরেজিতে আসলে ইংরেজিতে লিখতে হবে। ওকে, তাহলে লিখবো আমরা জানি প্রচুরক যাকে এই এম not দ্বারা প্রকাশ করা হয়। সূত্র হলো এল ওয়ান প্লাস, এটাকে ডেল্টা বলা হয়, delta one plus delta two গুণন সি। শুরুতে আমাকে প্রচুরকের এই সূত্রটি লিখতে হবে, অবশ্যই তোমাকে প্রচুরকের এই সূত্রটি মুখস্থ করতে হবে। তারপরে প্রশ্নে যতগুলো কলাম ছিল ততগুলো বিনিময়ে সারি দিতে হবে। প্রশ্নে কলাম রয়েছে একটি, দুটি, তিনটি, চারটি, পাঁচটি, ছয়টি, বিনিময়ে আমরা ছয়টি সারি দেব। ওকে, ছয়টি সারি দেব আমরা, একটি, দুটি, তিনটি, চারটি, পাঁচটি, ছয়টি। আর পোস্টে আমাদের যা ছিল তাই উঠিয়ে দিতে হবে। প্রথমে ছিল শ্রেণী, সংক্ষেপে হলো সিআই বলা হয়, আর গণসংখ্যার সংক্ষেপে এফ। 10 থেকে 20, 20 থেকে 30, 30 থেকে 40, 40 থেকে 50, 50 থেকে 60। আমাদের ছিল 8, 12, 20। ওকে, 8, 12, 20, 8, 6। মেবি এইটাই, আমি হয়তো ভুলে গিয়েছি, যদি আমার সংখ্যা ওঠাতে ভুল হয় তোমরা সংশোধন করে নেবে। 8, 12, 20, 8, 6। ওকে, এখন পুনরায় আমরা সূত্রটি লিখব। ও সরি, হ্যাঁ সূত্র লিখব না। এখন ছক অঙ্কন করার পরে প্রচুরক সমাধান করতে প্রচুরক শ্রেণী প্রয়োজন হয়। প্রচুরক সমাধান করতে কি শ্রেণী প্রয়োজন হয়? প্রচুরক শ্রেণী। আমরা প্রচুরক শ্রেণী বের করব, তাই আমরা এখানে লিখব প্রচুরক নির্ণয়। তোমরা নিচে লিখবে প্রচুরক নির্ণয়। ওকে, দেখো কোন শ্রেণীর গণসংখ্যা সবচেয়ে বেশি? 30 থেকে 40 শ্রেণীর গণসংখ্যা দেখো সবচেয়ে বেশি, তাই আমাদের কথাই লিখতে হবে 30 থেকে 40 শ্রেণীর, 30 থেকে 40 শ্রেণীর গণসংখ্যা সবচেয়ে বেশি। সুতরাং 30 থেকে 40 হলো প্রচুরক শ্রেণী, প্রচুরক শ্রেণী। আমি আবারও বলছি, প্রচুরক নির্ণয় করতে প্রচুরক শ্রেণীর প্রয়োজন হয়। আর প্রচুরক শ্রেণী বের করার নিয়ম হলো যে শ্রেণীর গণসংখ্যা সবচেয়ে বেশি সেইটি হলো প্রচুরক শ্রেণী। আমরা প্রচুরক শ্রেণী বের করেছি, এখন আমরা সূত্রটি লিখব। অতএব এম not সমান, তোমরা যদি প্রাইভেট বা কোচিংয়ে না গিয়ে ঘরে বসে থেকে পড়াশোনা করে এই বিষয়ে ভালো ফলাফল করতে চাও, তবে আর দেরি না করে এখনই আমাদের কাছ থেকে খুব সামান্য পরিমাণ অর্থের বিনিময়ে এই বিষয়ে ফুল পেইড কোর্সটি সংগ্রহ করো। এই কোর্সের যাবতীয় ক্লাসগুলো ভিডিও আকারে তৈরি। যেহেতু ক্লাসগুলো ভিডিও আকারে তৈরি, সেহেতু তোমরা ঘরে বসে থেকে যখন ইচ্ছা তখন দেখতে পারবে। এই কোর্সটি কেনার পূর্বে তোমরা ফ্রিতে একাধিক যাচাই ক্লাস দেখতে পারবে। যাচাই ক্লাস দেখতে চাইলে এখনই WhatsApp নাম্বারে যোগাযোগ করো। এলন প্লাস ডেল বা delta, delta one, delta one plus delta two গুণন সি। ওকে, আমরা মান দেব এলন। এলন মানে এই প্রচুরক শ্রেণীর নিম্ন সংখ্যা। কি সংখ্যা? নিম্ন সংখ্যা 30। ডেল্টা ওয়ান হলো প্রচুরক শ্রেণীর গণসংখ্যা থেকে আগের শ্রেণীর গণসংখ্যা বাদ দিতে হবে, অর্থাৎ 20 মাইনাস 12 8 হবে। আর ডেল্টা টু হলো এই সংখ্যা থেকে নিচের সংখ্যা বাদ দিতে হবে, তাহলে 8 এখানে 12 হচ্ছে। সি মানে ব্যবধান, এই সি মানে ব্যবধান 10 থেকে 20, 20 থেকে 30, ব্যবধান আমাদের রয়েছে 10। আশা করি তোমরা বুঝতে পেরেছ। এখন আমরা মানগুলো বসিয়ে দেব। 30 যোগ ডেল্টা ওয়ান 8, 8 যোগ 12 যোগ ব্যবধান 10, তাহলে 30 যোগ 8 দশে 80 20, তাহলে এখানে হবে 4 আর 30, 30 আর 4 হবে 34 অ্যান্সার। আশা করি তোমরা অঙ্কটি 100% বুঝতে পেরেছ। পরবর্তী ক্লাসে আমরা প্রচুরকের অন্তর্ভুক্তি পদ্ধতির অঙ্ক শিখব। আর এখনও যারা আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনে ক্লিক করে রাখবে, যেন নতুন ক্লাস আমি আপলোড করা মাত্র তোমরা ক্লাসটির নোটিফিকেশন পেয়ে যাও। পরবর্তী ক্লাসগুলোতে আবারও দেখা হবে ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ।